নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একদম সুন্দরবনের যে শেষ প্রান্ত লাহিড়ীপুর গ্রাম, সেই লাহিড়ীপুর গ্রামে। এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। স্কুলটাকে সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমরা পড়াশুনো করেছি। স্কুলটা সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই যে এই স্কুলে আমরা পড়াশুনো করেছি। এটা আমাদের গ্রাম। দেখুন এই স্কুলের মাঠ, এই হচ্ছে স্কুলের মাঠ। আর এবার আমরা চলে যাব আমাদের পাড়া গাঁয়ের দিকে। তো তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন। এই যে স্কুলের জানালা, এই দেখুন, এই মৌমাছির চাক করেছে, দেখুন, এই যে দেখুন। আর এপাশে এই দেখুন, এই চাকটা মৌমাছি চলে গেছে। দেখুন, এই পরপর দুটো জানালাতে দুটো চাক করেছিল মৌমাছি, একটা চাক চলে গেছে, একটা চাক আছে। এই যে দেখুন। তো এবার যাওয়া যাক, গ্রামের পরিবেশটা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তাঘাট। এই রাস্তাটা ইটের, এর একটুখানি সামনে থেকে কংক্রিটের রাস্তা শুরু, দেখুন। আর এই হচ্ছে আমাদের পাড়ার যে বাড়ি ঘর, সে সমস্ত দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন, গাছে আমের মুকুল এসছে বাড়িতে। এবার চলে যাব একটু সামনের দিকে, মাঠে ধান চাষ হয়েছে, আপনাদেরকে দেখাবো। তো মাঠে দেখুন কীরকম ধান চাষ হয়েছে, দেখুন। এই হচ্ছে আমাদের গ্রামের বাড়িঘর দুয়ার, এবং এই পাশে রাস্তার পাশ দিয়েই জমি। এই জমিতে দেখুন ধান চাষ, দেখুন পুরো এ মাথা থেকে ও মাথা ধান চাষ। আমরা তো এখানে সকালে এসেছি, যার জন্য এখনও শিশিরটা কাটেনি, তবুও একদম সকালবেলায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে খরাতেও মাঠে কতটা ধান চাষ হয়, এবং এই ধান চাষ করে আমাদের গ্রামের মানুষ সত্যিই খুব উপকৃত। তো আপনারা দেখুন আমাদের এই গ্রামের বাড়ির পাশ দিয়ে দিয়ে ধান চাষ।
তো এবার আমরা রাস্তা দিয়ে পরপর নদীর দিকে এগিয়ে যাব। তো সবাই চলুন যাওয়া যাক। তো আমরা রাস্তা ধরে এগিয়ে চলেছি। দেখুন গ্রামের বাড়িতে দেখুন এই ছাগল পুষেছে, গবাদি পশু ছাগল, এই যে দেখুন। আর ঠিক রাস্তায়, রাস্তার এপাশটা আপনাদেরকে দেখিয়েছি ধান চাষ, আর এ পাশটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এ পাশটাতেও ধান চাষ, তবে খুব অল্প অল্প। সবই গ্রামের বাড়ি, খুব সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ।
কালকে একটা ছবি পাইছি আগে।
আর আমরা এই রাস্তা ধরে এগিয়ে চলেছি নদীর ঘাটের দিকে। দেখুন রাস্তার উপরে এই কলা গাছ, কলা গাছে গ্রামের বাড়িতে দেখুন কলা ধরেছে। দেখুন এই যে কলা দেখুন। তো আমরা সামনে এগিয়ে যাব নদীর ঘাটে। নদীর ঘাটে যেতে যেতে আপনাদেরকে দেখাবো। দেখুন আমার একটা কাকু, এই হচ্ছে তার বাড়ি, পুরো গ্রামের বাড়ি। এই আলু চাষ করেছিল, দেখুন আলু তুলছে আমার কাকু। এই যে দেখুন ঝুড়িতে দেখুন আলু, এই জায়গাটা আলু চাষ করেছিল। আমাদের গ্রাম এটা। গ্রামে আপনি যাই চাষ করেন তাই এখানে হয়।
আর বারান্দায় দেখো, ফটো তুলে নাও, বারান্দা কত আছে।
এই যে দেখুন ধান চাষ করেছে। তো আমরা আলু তোলা দেখলাম। গ্রামের রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি পরপর নদীর ঘাটের দিকে আমরা যাব। তো আমরা এবারে উঠব নদীর রাস্তার উপরে। দেখুন নদীর রাস্তার উপরে আমরা যাচ্ছি। তো আমরা চলে এলাম নদীর ঘাটে। এই যে দেখুন সামনে নদী, ভীষণ বড় নদী দেখুন। এই যে নদীর ঘাট, আর এই যে আমাদের নদীর রাস্তা দেখুন, কংক্রিট বাঁধ, আর রাস্তার পাশ দিয়ে ঝাউ গাছ লাগানো আছে দেখুন। এই যে দেখুন এই আমাদের নদীর ঘাট। নদীটা আপনাদেরকে ভালো করে দেখাবো যে নদীটা কত বড় নদী।
এই যে দেখুন কত বড় নদী। এই যে নদীটা, এই নদীটা গোসাবার দিকে চলে গেছে। আর এই যে দেখুন, এই নদী দিয়ে ভুটভুটি যাচ্ছে, অর্থাৎ বোট যাচ্ছে, কাঁকড়া নিয়ে যাচ্ছে বোটে। এই যে সোলার বক্সগুলো, এর মধ্যে কাঁকড়া আছে দেখুন।